বাড়িতে অনুষ্ঠান আছে আর মাত্র দুদিন বাকি, শুধু নিজেরা সাজলে হবে বলো? ওই দিন তো ঘরের ফার্নিচারগুলোকেও একটু সুন্দর করে সাজাতে হবে, তাই না? তো আজকেই এখন ডাইনিং টেবিলটা সাজাচ্ছিলাম, তাই মনে হলো তোমাদের সাথে শেয়ার করি এই সুন্দর চেয়ারের কভারগুলো কত সুন্দর, তাই না? এগুলো বেশি দিন আগে কেনা হয়নি, কিন্তু আমি এখনও ব্যবহার করিনি, শুধুমাত্র এই অনুষ্ঠান বাড়িতে ব্যবহার করব বলে একদম নতুন রেখেছিলাম। নতুন জিনিস ব্যবহার করার মজাই আলাদা। কতটা সুন্দর লাগছে, যদিও আমার ফোন ক্যামেরাতে একটু সাদা সাদা লাগছে, কিন্তু কালার সামনে থেকে খুবই সুন্দর ছিল। বাড়িতে অনুষ্ঠান কোথায় নিজের একটু সাজগোজ করব সেই সময়টাই পাচ্ছি না, কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, তো সেভাবে ভিডিও শেয়ার করতে পারছি না। আর কাজের টুকটাক কাজের যা ভিডিও পারছি শেয়ার করছি। তারপর বলো কভারটা কেমন দেখতে লাগছে? কভারটা তো খুবই সুন্দর লাগছিল, কিন্তু কি বলো তো এগুলো রেগুলার রাফ ব্যবহার করা যায় না, কারণ খাবার পরে নোংরা হয়ে যাবে। যেহেতু এটা ডাইনিং টেবিলের, তাই জন্য নোংরাটা বেশি হবে। কিন্তু কি করার, অনুষ্ঠান বাড়ি মন মানে না, যত সুন্দর করে সাজাতে পারি ততটাই যেন ভালো লাগে, তারই একটু চেষ্টা। তো কেমন লাগছে আমার ডাইনিং টেবিল কভার তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।